আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শীতের সন্ধ্যায় চলে আসলাম চটপটি বানাইতে। চটপটি বানানোর জন্য আমি কিছু ডাবলি আগে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এখন প্রায় আমার হয়ে এসেছে। তো ডাবলিটা হয়ে গেলে আমি ফুচকাগুলো বানিয়ে নিব। তো ডাবলিটা হতে থাকার একটু, এই যে আমার ডাবলিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি আড়াইশো গ্রাম ডাবলি নিয়েছি, আমার ডাবলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি চটপটির জন্য ফুচকা বানিয়ে নিব, তার জন্য এখানে এক কাপ ময়দা নিয়েছি, এক কাপ সুজি নিয়েছি, নিয়ে আমি হালকা রেগুলার সাদা তেল নিয়েছি, নিয়ে এটা দিয়ে মেখে নিতেছি, আর দিয়েছি সামান্য লবণ। এখন ভালো করে আমি মেখে নিয়েছি। এখন কুসুম গরম পানি দিয়ে আমি ডো বানিয়ে নিব। আস্তে আস্তে ডোটা তৈরি করব, আর ডোটা যাতে একটু শক্ত হয়, খামিটা বেশি নরম করব না, রেগুলার রুটির মতো নরম করা যাবে না, একটু শক্ত করতে হবে। আমার ডোটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটা রুটি বেলে ফুচকাগুলা কেটে নিব একটা মুখার সাহায্যে। ভালো করে বেলা হয়ে গেছে। সময় থাকলে আপনারা বেলে ইয়া ডোটা বানিয়ে আধা ঘন্টার মতো একটা শুকনো কাপড় দিয়ে ঢেকে রাখবেন। যেহেতু আমার সময় কম, আমি এখনই বানানো শুরু করে দিব। এরকম একটি রুটির মতো আমি বানিয়ে নিব, তারপর কেটে নিব। আর এই সাইডে আমি ফ্রাই প্যানও বসিয়ে দিব। ফ্রাই প্যানটা বসাই দিতেছি আমি। সাইডটা আমার তেলটা গরম হয়ে যাবে, আর এই সাইডটা আমি বেলে নিব। আমি যে ফুচকার জন্য আমি বড় বড় করে ফুচকা বানাবো, যেহেতু চটপটি বানাবো আমি ফুচকাটা ভেঙে দিব, তাই একটু বড় করে কেটে নিব, কারণ ছোট করে কাটতে গেলে অনেক সময় লাগবে। এই যে রুটিটা আমি এরকম পাতলা করে নিয়েছি, আমি এরকম করে কেটে নিব ফুচকাগুলো। এরকম করে এতগুলি ফুচকা আমি কেটে নিয়েছি। এখন আমি এগুলা ভেজে নিব, আর ওদিক দিয়ে বাদ বাকিগুলো বানিয়ে নিবে। তেল বসিয়ে দিয়েছি ফুচকাগুলো ভেজে নেওয়ার জন্য। আমার তেলটা গরম হয়ে এসেছে। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নিব এভাবে দিয়ে। এই যে আমার ফুচকাগুলো ফুলে উঠেছে, ফুচকা এইভাবে ফুলে উঠবে।
প্রত্যেকটা ফুচকায় ফুলে উঠেছে। এখন বাদ বাকি আরো কিছু দিয়ে দিব। এখন আমি লো হিট আস্তে আস্তে ভেজে নিব মুচমুচে করে। আমি জালটা একটু কমিয়ে দিলাম। ফুচকা শুধু ফুলে নাই এইটা, এছাড়া প্রত্যেকটা ফুচকাই ফুলেছে। এটাও ফুলতো, কিন্তু ফুলার মুহূর্তে এটার উপরে আরেকটা উঠে গেছিল, এটা সাথে সাথে সরাই দিতে পারলে ফুলে উঠতো। আমার ফুচকাগুলো এখন আমি তুলে নিব। এই যে এরকম ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। প্রত্যেকটা ফুচকাই খুব সুন্দর তবে আমি বানিয়ে নিয়েছি। যে কতগুলা ভেজে নিয়েছি, আর আরও বাকি আছে কিছু। তো এখন এগুলো আমার হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নিব। এই ফুচকাগুলো বাইরের ফুচকার চেয়েও খেতে মজা লাগে এবং খুবই মুচমুচে থাকে। এটা সহজে নরম হয় না। এগুলোকে তুলে নিব, কিন্তু একটু ধৈর্য ধরে আস্তে আস্তে ভাজতে হবে, সময় নিয়ে, তাড়াহুড়া করা যাবে না। এই যে আমার ফুচকাগুলা ভাজা শেষ। এখন আমি চলে যাব চটপটি বানাতে। তেঁতুলের টক বানিয়ে নিতেছি চটপটির জন্য। আমি কিছু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এটাকে একটু কষলিয়ে তারপর সেকে নিব। আমি তেঁতুলের টকটা এই যে নিয়ে এসেছি সেকে, এখন আমি তেঁতুলের টকটা বানিয়ে নিব। তার জন্য এখানে দিয়ে দিব কিছু টালা মরিচের গুঁড়ো, যেটা চটপটির জন্য বানানো হয়েছে, এবং ধনের গুঁড়ো, এটাও বাসায় বানানো হয়েছে। দিয়ে দিব টেস্ট অনুযায়ী অনুযায়ী বিট লবণ, আর দিয়ে দিব এখানে নর্মাল লবণ। যেহেতু আমি চটপটিটা অল্প বানিয়েছি, আড়াইশো গ্রামের মতো, তাই টকটা আমি গাঢ় করে দিয়েছি, কারণ চটপটিতে আমার ডাবলির সাথে একটু পানি আছে, তাই এখানে চটপটির টকটা কম বানিয়েছি যাতে অল্প দিলেই হয়ে যায়। আর এর সাথে আমি একটু দুই চামচের মতো চিনি অ্যাড করে নিব, আর সাধারণ লবণ,
সকালে আমার।
হালকা একটু চিনি অ্যাড করে দিব এর মধ্যে, কারণ আমার বাচ্চারা একটু মিষ্টি টক পছন্দ করে তাই। এখন আমি চটপটিটা বানিয়ে নিব। ডাবলিটা নিয়ে এসেছি, এখন আমি চটপটিগুলো বানিয়ে নিব। ফার্স্টে দিয়ে দিব কিছু বিট লবণ, তারপর দিয়ে দিব মরিচের টালা মরিচের গুঁড়োগুলো, যেগুলো আমি টকে ব্যবহার করেছি, ধনের গুঁড়ো, দিয়ে দিব সাধারণ লবণ, দিয়ে দেবো কিছু কাঁচামরিচ কুচি, যে যেরকম ঝাল খায়। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিব ধনে পাতা, কারণ আমি একসঙ্গে বানিয়ে নিলাম, যেহেতু আমার বাচ্চারা সব বানিয়ে আমি প্লেটে প্লেটে দিয়ে দিব। আর এর সাথে আমি টকটাও অ্যাড করে নিব। ঝালটা যেহেতু আমি টকের সাথে বেশি দিয়েছি, এখানে আমি একটু কমিয়ে দিলাম, তারপর যার যেরকম লাগে নিয়ে নিবে। এখন আমি টকটা অ্যাড করে দিব। কিছু আমি এক্সট্রা এখানে রাখলাম, লাগলে নিবে। আমি আরেকটু ঝাল অ্যাড করব, আর একটু ধনের গুঁড়ো অ্যাড করব। বিট লবণ আর দিব না, বিট লবণ যা দিছি তাতেই চলবে। আর এখানে আমি কিছু ডিমও গ্রেট করে নিয়েছি, ডিমগুলো আমি ছিটিয়ে দিয়ে দিব ফুচকা দেওয়ার পরে। তো এখন চটপটিগুলো আমি আগে বেড়ে নেই। প্লেট নিয়েছি, আমার বাসায় যে কজন লোক ওই কয়টা প্লেট। আমি এখন গরম গরম চটপটি বেড়ে দিব। আর টকটা যার স্বাদ মতো নিবে, ঝালটাও। মশলাগুলো এখন আমি সেট করে রেখে দেবো, কারণ মশলার কাজ শেষ। এখন আমি ফুচকাগুলো গুঁড়ো করে দিয়ে দিব। হয়ে গিয়েছে আমার চটপটি রেডি। এখন বাচ্চারা খেতে বসে যাবে। তা কেমন হলো আমার চটপটির ভিডিওটি? যদি আমার চটপটির ভিডিওটি ভালো লেগে থাকে তা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।